আমরা বর্তমান সময়ে অবস্থান করতেছি একটা কলার বাগানে, সেটা হচ্ছে রতনপুর গ্রাম, খানপুর ইউনিয়ন, বিরামপুর থানায়, দিনাজপুর থেকে। আমরা এরকম লুমিনাসের অহরহ প্রমাণ আছে, অ্যাক্টিভিটিস আছে, বা প্রোডাক্ট প্রোডাক্ট ব্যবহার করার কারণে খুব সুন্দর ভালো ফলাফল আছে, রেজাল্ট আছে। সেই রেজাল্টগুলো তুলে ধরার জন্যই আজকের এই আয়োজন। ধন্যবাদ।
আমার নাম হচ্ছে আশিকুল ইসলাম, আমার বাসা রতনপুর, বিরামপুর থানার মধ্যে। এই কলাতে গত ছয় মাস, সম্ভবত ছয় মাস হবে আর কি, এখানে মিরাকেল গ্রোথ এবং মাল্টিজিং ব্যবহার করা হয়েছে এবং গাছে ন্যানো গ্রোথ স্প্রে করা হয়েছে। এখন সরজমিনে আপনারা আসছেন, দেখতেই পারতেছেন গাছের কিরকম গ্রোথ এবং কলা কিভাবে আসছে। কলার যে আমাদের এলাকায় ঘাউল বলে আর কি, এখন কিরকম রেজাল্ট সেটা দেখা যাচ্ছে আর কি।
আপনি আপনি খুশি তো?
আলহামদুলিল্লাহ আমি খুশি।
আচ্ছা, গুড। কতটুকু করে ন্যানো গ্রোথ, মিরাকেল গ্রোথ ব্যবহার করছেন?
এখানে গাছ প্রতি একশো গ্রাম করে ব্যবহার করা হয়েছে,
মিরাকেল গ্রোথ একশো গ্রাম, মাল্টিজিং একশো গ্রাম, মাল্টিজিং দুটো মিলে অর্থাৎ পঞ্চাশ গ্রাম পঞ্চাশ গ্রাম করে পার পার গাছে।
না সব দুটা মিলেই। জি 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 জি
আচ্ছা, ফলন মোতাবেক আপনি খুশি লুমিনাসের প্রতি?
আলহামদুলিল্লাহ, শুধু খুশি না, আমি অনেক খুশি আর কি।
আচ্ছা, এখন লুমিনাসের প্রোডাক্ট নিয়ে ব্যাপক আকারে প্রচার প্রচারণা করবেন।
এটা শুধু আমি করব না, এটা আমার যতটুকু সাধ্য আর কি। আমি চাবো যে প্রত্যেকটা কৃষক যাতে আমাদের লুমিনাসের প্রত্যেকটা প্রোডাক্ট ব্যবহার করে, তাতে তারা লাভবান হবে আমি আশা করতেছি।
আচ্ছা, আমি শুনলাম যে এই মাটিটা হচ্ছে লাল মাটি, এর আগে এখানে কোদালও পড়তো না বা কোনো ধরনের ফসল হতো না, সেই মাটিতে কলার বাম্পার ফলন, সেই ব্যাপারে আপনার অনুভূতি বলবেন।
জি জি এখানে বিশেষ করে এই জমিগুলা অনাবাদি ছিল আর কি, এখানে আবাদের প্রসেস করে এখানে প্রথম কলা লাগাইছি এবং সেখানে মিরাক্কেল গ্রোথ এবং মাল্টিজিং, বিশেষ করে লুমিনাসের যে প্রোডাক্টগুলো ব্যবহার করা হয়েছে তারই সুফল আর কি এগুলো আমি দেখতে পাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, সবাই ভালো থাকেন, লুমিনাসের সাথে থাকেন সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।